কি আপনি কি ভিডিও করছেন?
বন্ধুরা, আমরা একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি, মুরাল দেখতে পাচ্ছি। এটা মনিম স্যার আবিষ্কার করেছেন। এই যে ইনি আবিষ্কার করছেন, ইনি প্রথম দেখতে পেয়েছেন যে এখানে একটা সুন্দর মুরাল রয়েছে। এই স্যার, গোলাম হোসেন স্যার, এদিকে কি দেখা যাচ্ছে?
ওইখানে আপনারা গেলে অনেক দেখার ঐতিহাসিক জায়গা রয়েছে, রিলিজ করার একটা ব্যবস্থা, শান্তিদায়ক একটা জায়গা। ওইখানে মানুষ যেখানে শান্তি খুঁজে আর কি বলতে গেলে, ওই জায়গাটা আপনারা দেখতে পাবেন, গণশৌচাগার, চিরসুখী জন ওইখানে যায়।
চিরসুখী জন ওখানে যায়।
আপনি বলছেন যে ওটা নাকি কাট করতে হবে, আমার কথা প্রমাণ না পেলে এখানে আসেন, এটা দেখেন এটা কি লেখা।
অন্দরমহলের
জমিদারদের ব্যবহৃত অন্দরমহলের বাসভবন অংশ বিশেষ। দুই তলায় ভবনটিতে মোট 4টি কক্ষ রয়েছে।
কে কে থাকতেন?
4টি কক্ষ রয়েছে এখানে।
চারটা বউ থাকতেন ভাই।
অন্দরমহলে কোনো স্ত্রী থাকবে না। কেন অন্দরমহলে স্ত্রী থাকবে?
না না, এখানে বউ থাকবে না তো।
হ্যাঁ, অন্দরমহল হচ্ছে জমিদারের অন্দরমহল, পার্সোনাল কামরা জমিদারের,
ও অন্দর,
খাস কামরা।
সে খাস কামরা, সেইখানে সে ইচ্ছে করে তার ইচ্ছা যদি মনে করে যে।
সেখানে গার্লফ্রেন্ডদের কেমনে, সেখানে গার্লফ্রেন্ডদের।
জমিদারদের অন্দরমহল নিয়ে টকশো চলতে চলতে যখন আমাদের মধ্যে মতানৈক্য লক্ষ্য করা গেল, তখনই আমি ক্যামেরা নিয়ে এখান থেকে পলায়ন করলাম। পরে অবশ্য তারা আমাকে ধরে ফেলেছিল। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বালিয়াটি জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলায় অবস্থিত।
এই জমিদার বাড়িগুলো 1800 সালের পরের দিকে করা বাংলায়, কারণ লর্ড কর্নওয়ালিস যখন 1793 সালে জমিদারির ব্যবস্থা প্রচলন করলেন, চিরস্থায়ী বন্দোবস্ত, তারপর থেকে বাংলার টাকাওয়ালা লোকেরা জমিদারি ক্রয় করতে শুরু করলেন।
এই সামনেরটাই তোলা যায়, উঠা যায় তো মনে হয়।
তো এই এখানকার জমিদার গোবিন্দরাম সাহা এটার ফাউন্ডার, উনিও ওই সময়ের দিকে চিরস্থায়ী বন্দোবস্তের ঠিক পরে পরেই এখানকার জমিদারি ক্রয় করেছিলেন।
স্বল্প সময়ের জন্য বালিয়াটি জমিদার বাড়িতে এসে পরিভ্রমণ শেষে পুরনো ইট, দালান সব কিছু ছাপিয়ে আমার সবচেয়ে বেশি নজর কেড়েছে লাল শাপলার পুকুরটি।
লাল শাপলার পুকুর। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের জাতীয় ফুল সাদা শাপলা, হোয়াইট ওয়াটার লিলি। কিন্তু আমার পেছনে যে শাপলাগুলো দেখছেন এগুলো লাল শাপলা। লাল শাপলা খুব কম এলাকায় পাওয়া যায়, তার মধ্যে যে সাভার, মানিকগঞ্জ এই এলাকায় পাওয়া যায় লাল শাপলা। এই যে লাল শাপলার পুকুর, এটা বালিয়াটি জমিদার বাড়িতে আছি আমরা এখন। তো এখানে অনেকে আছে, ক্যামেরা যিনি এতক্ষণ ধরেছিলেন, এই যে উনি।
অনেকে একসাথে মিলেমিশে ভ্রমণে গেলে ভ্রমণের আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। আমরাও অনেকে এখানে একসাথে এসেছি এবং খুব এনজয় করেছি।
এখানে একজন একজনের ছবি দেখে খুব মজা নিচ্ছে।
স্যার একটু দেখান না স্যার, এই যে কিশোরীলাল রায় চৌধুরী, এই যে স্যার জগদীশ চন্দ্র বসু, জীবনানন্দ দাশ।
এই যে, এই যে, এই যে।
মনিম স্যারের কথা অনুযায়ী আমরা এই টয়লেটের পাশে চলে এসেছি, যেটাকে শৌচাগার বলে বাংলায়। তা আমরা কি উপরে উঠে দেখাবো সবাইকে?
তার প্রয়োজন হবে না, আমরা দরজা দেখে বুঝতে পারতেছি না স্যার।
খুবই ছোট ছোট চিপা, জমিদারদের ব্যবহৃত শৌচাগার, টয়লেট।
এই যে এই দরজাটা দেখেন, এটা তো মামুনুল স্যারে ঢুকতে পারবে না এদিকে।
তাই আমি একটু চেষ্টা করি স্যার।
এটা কি জমিদারদের? আল্লাহ কি বলে
ও মাই গড,
শৌচাগার। দেখেন আপনি তো আটতেছেন না।
দুর্দান্ত একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, এগুলোর কি কোনো তার মানে দরজা ছিল না নাকি? হ্যাঁ
দরজা মনে হয় ছিল আগে।
ছিল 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 দরজা
না না, দরজার কোনো আংটা বা কিছু দেখা যাচ্ছে না তো,
প্রস্রাব করার জন্য এটা শুধু।
ও দরজা ছিল না, প্রস্রাব না স্যার, বড়টাই
তাই
বড়টাই।
এটা হচ্ছে চাকর বাকরদের জন্য ছিল।
এই যে লিখছে জমিদারদের ব্যবহৃত।
আবার এখানে লেখছে জমিদারদের তো এদিকেই দেখা যায়।
জমিদাররা।
ইউজ করতো স্যার, কি বাজে অবস্থা, রুচি নাই, রুচি নাই।
আচ্ছা, একটা জিনিস কল্পনা করেন, আপনার ডাইরেক্ট লাইন অথবা যেটা বলেন আপনার লুজ মোশন হয়েছে, হ্যাঁ, তখন আপনি ধরেন আপনি ওই বিল্ডিং এ থাকতেন, ওখান থেকে আপনি দৌড়ায় দৌড়ায় এখানে বদনা হাতে আসতেছেন, আস্তে আস্তে তো কাজ সেটা করবেন, নিচ থেকে পানি নিয়ে।
আমার না সিয়াম স্যার রয়েছে, সিয়াম স্যার রয়েছে, আবার নিচ থেকে পানি নিয়ে আসতে
এটা হইলো না স্যার, এটা আমার মনে হয় জমিদারদের ব্যবহৃত হয় নাই কখনো, জমিদারদের ক্লার্ক বা এরকম কেউ হবে।
না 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 না, জমিদার না, এটা
এ ধরনের পরিত্যক্ত জমিদার বাড়ি বা পরিত্যক্ত যে কোনো বাড়িতে অনেক হন্টেড ঘটনা ঘটে থাকে, ভুতুড়ে ঘটনা। তেমনই একটি ঘটনা সিয়াম স্যারের মুখ থেকে আমরা শুনলাম।
কথা আছে, এখানে আমরা একদিন রাতে সন্ধ্যাবেলা বসে আছি, এখানে একটা তাল গাছ ছিল, এই যে হ্যাঁ ওই পাড়টাতে। তো আমাদের এক বড় ভাই ছিল, নাম ছিল জাহিদ ভাই। তো উনি একা একা ফোনে কথা বলতে বলতে ওখানে ছিল, আর আমরা সবাই এখানে আড্ডা দিচ্ছিলাম। হুট করে রাতে দৌড়ে আসছে হচ্ছে এই জায়গায়। কি হয়েছে ভাই? বলে যে আমি কয়েকবার লক্ষ্য করলাম, আমি যখন নিচে বসেছিলাম আমার তাল গাছের পিছন দিয়ে নুপুর পরে কে যেন দৌড় যাচ্ছে।
নুপুর পরে,
নুপুর পরে, নুপুরের হ্যাঁ, আসলে প্রাগৈতিহাসিক জমিদার বাড়িতে এরকম অনেক ঘটনা ঘটছে আমরা জানি।
এক পায়ে নুপুর তোমার অন্য পা খালি, ওরকম নাকি?
এরপরে আমরা যতবার আসি ওই জায়গায় কেউ সন্ধ্যার পরে একা বসে না,
এখনো বসে না। না,
আমরা যাব এখন স্যার ওই জায়গাটায়,
কোন জায়গাটায়?
সন্ধ্যার পরে।
ওই যে নূপুর দেখতে।
ফটোগ্রাফি হচ্ছে, এই যে ফটোগ্রাফারকে দেখতে পাচ্ছেন।
ছবি যদি ভালো না এরকম আপনি দেখেন কি ছবি তুলছে।
ছবি ভালো না হলে টাকা ফেরত। একজন ক্যামেরাম্যানকে দেখা যাচ্ছে, এই যে একবার সাজুগুজু করে ছবি তুলছে এই যে এভাবে। এই স্যার,
স্যার তো ছবি তুলে
কি খবর আপনার?
কি হে হে, আলহামদুলিল্লাহ।
ওই আপনি পালাচ্ছেন কেন? ক্যামেরা দেখে পালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আমরা সেলফি তুলবো এখন। হ্যাঁ তুলেন তুলেন। ও কি সেলফি না ব্যাক ক্যামেরা? এই মেয়ে ভালো ভালো, আসেন আসেন এখানে আসেন।
ওকে কিছু বলেন, এটা কি?
এই কুয়াটা দেখে আমাদের মনে হচ্ছে এটা কুয়া না, কারণ এখানে কোনো পানি নাই, কুয়ার যে বৈশিষ্ট্য সেটাই নেই।
না ছিল এক সময়, এক সময় তো ছিল।
বাট দেখেন আমাদের এখানে পরিবেশ দূষণ, বিভিন্ন ধরনের প্লাস্টিক এখানে রেখে দেওয়া হয়, যেগুলো
ডকুমেন্টারি করতেছেন স্যার?
হ্যাঁ, এটা একটা ডকুমেন্টারি।
হার্মফুল ফর হেলথ। এই আর কি।
আপনি কিছু বলেন কুয়া সম্পর্কে?
একটা তুলেন সবাই মিলে।
এই যে মানিকগঞ্জের কৃতি সন্তান রাকিবুল ইসলাম রাসেলকে আমরা পেয়েছি।
স্যার এটা হচ্ছে এইখানে যদি আপনি উদ্ধার করেন অসংখ্য কিছু পাওয়া যেতে পারে। এর ভিতরে কি কি পাবেন জানেন স্যার?
যেমন কি কি পাওয়া যেতে পারে?
পাওয়া যাবে হচ্ছে কিছু না, এগুলো চিপসের খোসা তো নাই এখানে, ওগুলো বোতল না তো, ওগুলো কিচ্ছু না, এগুলো হচ্ছে সব হচ্ছে হ্যাঁ, গোল্ড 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 পাবেন, তারপর হচ্ছে রৌপ্য পাবেন, সোনা পাবেন, তারপরে কিছু টিন আছে, হালকা পাতলা টিন টিন আছে, খনি, এটা একটা খনি।
গোল্ড। মানে এটাকে খনি বলতে চাচ্ছেন আপনি? খনি।
এগুলো প্লাস্টিকের খনি, প্লাস্টিকের খনি, প্লাস্টিকের খনি।
এবং আরো একটা জিনিস আছে, হ্যাঁ, এই প্লাস্টিক ওগুলো দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ,
জমিদার বাড়ির ফুলবাগান, পুকুর এবং চারিপাশের পরিবেশ পরিদর্শন শেষে আমরা জমিদার বাড়ির অন্দরমহলে প্রবেশ করলাম।
বালিয়াটি জমিদার বাড়ির অন্দরমহল, এখানে কিছু সিন্ধুক রয়েছে, লোহার সিন্ধুক। 18 শতকে নির্মিত। জমিদারগণ এইসব লোহার সিন্ধুক মূল্যবান দ্রব্যাদি রাখার কাজে ব্যবহার করত। অন্দরমহলের বিভিন্ন কক্ষ হইতে এইসব সিন্ধুক সংগ্রহ করে প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। মানে অন্দরমহলের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ছিল, সেখান থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে।
দেখেন
ওয়াও, সিঁড়িগুলো, হ্যাঁ,
দাঁড়িয়ে আছে।
কোনো ওই নাই, কিন্তু
কাষ্ঠ নির্মিত সিঁড়ি দিয়ে আমরা গুটি গুটি পায়ে উপরে উঠছি।
কাস্টডি নির্মিত সিঁড়ি। ও ভাই।
অন্দরমহলে যেসব দ্রব্যাদি প্রদর্শনের জন্য রাখা হয়েছে, এখানে ক্যামেরা ব্যবহার করা নিষেধ। ক্যামেরা ব্যবহার করতে নিষেধ করায় আমরা ক্যামেরা রেখে দিয়ে সুন্দর সুন্দর সামগ্রী যেসব প্রদর্শনের জন্য রাখা হয়েছে সেগুলো দেখলাম। আমাদের আজকের বালিয়াটি জমিদার বাড়ির সফর এ পর্যন্তই। অন্য কোনো দিন আবারও হয়তো আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।